প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনার Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। তো মাশাআল্লাহ, যাক, আজকে অনেক গাড়ি আইছে, দেখেন ছোট বড় যা আছে। এটা হলো আমার রিয়াদ শিফা মারদের, মানে হারেস, হারেস বলতে এটা বাজার, বাজারে যেন গাড়ি বেশি, এই জায়গাটা হলো আমার, ঠিক আছে? এই যে দেখেন পুরোনো গাড়ি যা আছে এগুলো সব আইছে নতুন, ঠিক আছে? এলেন্ট্রা আইছে 11 মডেল, চায়না 11 মডেল, আর সোনাটা আছে আপনার 13 মডেল, এক্সেন আছে 16 মডেল, এবং এই যে দেখেন কিয়া 16 মডেল, তারপরে এলেন্ট্রা 21 মডেল, এটা আছে কিয়া 18 মডেল, তারপরে কামরি করোলা 17 মডেল, এবং আমার পিছনে আছে H1, তারপরে আছে কামরি 13 মডেল, ঠিক আছে? গাড়ি দেখাই এদিকে আছে কেমন। আর এই যে কাবরিস আছে, তারপরে এদিকে কামরি আছে। দেন এটা হাইব্রিড না, হাইব্রিড ছাড়া তেলের, তো যাক সমস্যা নাই। এই যে গাড়িগুলো এগুলো আছে সব এগুলো ইনশাল্লাহ ক্যাশ টাকা বিক্রি হবে। তো যদি ইনশাল্লাহ গাড়ি লাগে আরও আছে, একটা মিনিট এদিকে আসেন। এদিকে গাড়ি আরো প্রচুর আছে। যে এটা আমার মানে কোনো গাড়ি বিক্রি করি, এই গাড়িগুলো এখানে আছে বর্তমানে। এই যে দেখেন। ঠিক আছে, এই গাড়িগুলো দেখান ভাই একটু, ভাই করে একটু গাড়ি দেখান একবারে পিছে পর্যন্ত। এটা হলো আমার হারেস, ঠিক আছে? এই যে হারেস, মানে এই হারেস আমরা গাড়ি মানে আমি বিক্রি করি। আমার হারেস মারদ দুটোই আছে। আমি এখানে 26 বছর শেষ করে 27 বছরও পড়ছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ রিজিক রাখছে। তবে যাক ইনশাল্লাহ গাড়ি এগুলা ক্যাশ টাকায় বিক্রি হবে, ঠিক আছে? এগুলা ক্যাশ টাকায় বিক্রি হবে। 22-এর এই যে একটা আছে মনে করেন 22-এর, ঠিক আছে? তারা 20-এর আছে, 16 আছে, 15 আছে, মানে এভরিথিং গাড়ি আছে আর কি। এই যে করোলা ভাই গাড়িটা দেন তো, করোলা এই যে, ঠিক আছে, এটা 20-এর। তো যাক ইনশাল্লাহ যারা রিয়াদ শিফা মারদে আসবেন, রিয়াদ শিফা মারদে এই বাজারটা মনে করেন আমি প্রত্যেক দিন দিনের 4টাতে রাতের সন্ধ্যা 7টা পর্যন্ত আমি থাকি মাঠে, এন হইলো আমার হারেস। আর আপনার বিশেষ করে 7টার পরে আমি থাকি আমার শোরুমে। ওই সময় ইনশাল্লাহ আপনারা যদি কিস্তি লেগে আসেন অনেক পাইবেন, আর ক্যাশ টাকায় নিলে আপনারা এখানে এলে আমার পাইবেন। তো ভালো রাখবেন, ভালো থাকবেন। শিফা মারদে আসলে এই যে খোকন ভাইয়ের এই মারদরার সামনে আমি আছি, আর এখানে আমার একটা পতাকা আছে সে ইয়ার উপরে, এই পতাকাটা লক্ষ্য করলে আপনারা পেয়ে যাবেন। তো যাক ইনশাল্লাহ ভালো রাখবেন, ভালো থাকবেন, আসবেন শিফা মারদে, কাম টু শিফা মারদ। আসসালামু আলাইকুম।